ষোলো নং ইউনিয়নের আজকে গণসংযোগের এই পর্যায়ে পূর্বআড়া মসজিদে নামাজ আদায় করে আমরা আলোচনা অংশগ্রহণ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন টেলিফোন মার্কার উপজেলা চেয়ারম্যান প্রার্থী জনাব তারেক হায়দার, উপস্থিত আছেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মাহবুব সাহেব এবং এই এলাকার জননেতা আনোয়ার হোসেন সাহেব, জামাল মেম্বার সাহেব, আলমগীর হোসেন, মাহবুব সাহেব সহ মিজানুর রহমান সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে বারবার আমরা ফিরে আসি এক এক সময় এক একজনকে প্রার্থী নিয়ে। কিছুদিন আগে আপনারা আমাকে নয়শো পঁয়ত্রিশ ভোট দিয়েছেন পূর্ব আড়া কেন্দ্রে। এখানে মহিলা এবং পুরুষদের আগামী উনত্রিশ তারিখ আবার ভোট দিবেন। আমাদের অনুরোধ থাকবে, আমরা কফি মার্কার যারা ভোট নিয়েছিলাম, আমাদের প্রার্থী কফি মার্কা একজনই, যিনি টেলিফোন মার্কা নিয়ে দাঁড়িয়েছেন জনাব তারেক হায়দার। আমরা চৌচল্লিশ হাজার পাঁচশো ভোট পেয়েছি। সকলের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে পুনরায় একটা একটা ভোট দিয়ে আপনাদের পছন্দের প্রার্থী কফি মার্কার সমর্থকদের প্রার্থী, সাংবাদিকদের প্রার্থী, সাধারণ মানুষের প্রার্থী, জনগণের প্রার্থী, ব্যবসায়ীদের প্রার্থী জনাব তারেক হায়দার। তারেক হায়দার নির্বাচিত হলে বড় শহর থেকে পূর্ব আড়া হয়ে আপনারা ময়নামতিতে যাওয়ার জন্য আমরা একটি ব্রিজ করব ইনশাআল্লাহ। এখান দিয়ে বাস চলবে, এক সময় এই বাস ফকির বাজার যেয়ে উঠবে ইনশাআল্লাহ, সেই ব্যবস্থা করা হবে। আপনারা সবাই ভোট দিবেন ফুলকপির। তারা জানেন আপনারা ষড়যন্ত্র করে গত কিছুদিন আগে যে পার্লামেন্ট নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমাকে ষড়যন্ত্র করে হারানো হয়েছে। এখন ষড়যন্ত্র এবং চক্রান্তকারীরা আবার তারেক হায়দার এর সাথে নির্বাচন করছে। তারা তিনজন নির্বাচন করছে। আপনারা সকলেই সহজ এবং সরল এই তারেক হায়দারকে ভোট দিবেন, এই অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা।